Channel 21 news আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাহফুজ আক্তার শিমুল। শ্রমিক নেতার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহারের ও শ্রমিকদের বেতন বোনাসের দাবিতে মুন্সিগঞ্জে মানববন্ধন। মুন্সিগঞ্জ প্রতিনিধির রিপোর্টে বিস্তারিত। বাংলাদেশ জাহাজি শ্রমিক ফেডারেশনের সহসভাপতি মোহাম্মদ গোলাম কিবরিয়া মিয়াজির বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক হত্যা মামলা প্রত্যাহারের দাবিতে ও 23 রমজানের মধ্যে সকল নৌযান শ্রমিকদের বেতন বোনাস পরিশোধের দাবি জানিয়ে মুন্সিগঞ্জে মানববন্ধন ও বিক্ষোভ করেছে নৌযান শ্রমিকরা। শুক্রবার সকাল 10টা থেকে বেলা 11টা পর্যন্ত ঘণ্টাব্যাপী জেলা শহরের লঞ্চঘাট এলাকায় ধলেশ্বরী নদীর তীরে এই কর্মসূচি পালন করা হয়। এতে বাংলাদেশ জাহাজি শ্রমিক ফেডারেশন ও বাংলাদেশ নৌযান শ্রমিক এবং কর্মচারী ইউনিয়নের অসংখ্য নেতাকর্মী অংশ নেন। এ সময় বক্তারা অনতিবিলম্ব বাংলাদেশ জাহাজি শ্রমিক ফেডারেশনের সহসভাপতি গোলাম কিবরিয়া মিয়াজির বিরুদ্ধে মুন্সিগঞ্জ সদর উপজেলার যুবদল যুগ্ম আহ্বায়ক আবু ইলিয়াস শান্ত হত্যার মামলা প্রত্যাহারের দাবি জানান। এছাড়া আগামী 23 রমজানের মধ্যে নৌ শ্রমিকদের বেতন বোনাস পরিশোধের দাবি জানিয়ে কঠোর কর্মসূচি ডাক দেওয়া হবে বলেও তারা প্রশাসনের প্রতি হুঁশিয়ার দেন। এই মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মুজিবুর রহমান, বাংলাদেশ জাহাজি শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ সবুজ শিকদার, বাংলাদেশ নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়নের মুন্সিগঞ্জ জেলা সভাপতি মোহাম্মদ তাইজুল ইসলাম বাদশা।
উজ্জ্বল মিজি, যিনি ঢাকায় ব্যবসা বাণিজ্য করতেন, পারিবারিক জের ধরে তাদেরকে রাজনৈতিকভাবে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য নৃশংসভাবে সেই শিক্ষিত ছেলেটিকে কুপিয়ে হত্যা করা হয়েছিল। সেই হত্যা মামলার বাদী হয়েছে কিবরিয়া মিজি। তিনি তার ভাই হত্যার বিচারের জন্য মামলা করেছে। আমরা মনে করি, জাহাজি শ্রমিকরা মনে করে, আমাদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ মনে করে, আমরা মনে করি উজ্জ্বল মিজির সেই মামলার তদন্ত, সেই মামলার বিচারের ব্যাঘাত সৃষ্টি করার জন্যই ষড়যন্ত্রভাবে এই শান্ত হত্যা মামলা সাজিয়ে কিবরিয়াকে সেখানে আসামি করা হয়েছে। আমরা অনতিবিলম্বে বলতে চাই, এখানে সম্মানিত জনপ্রতিনিধি আছেন, আমরা আপনাদের কাছে বলতে চাই, প্রশাসন সঠিকভাবে তদন্ত করুক, করে এখান থেকে কিবরিয়া মিজি এবং শাহাদাত প্রধানকে মামলা থেকে অব্যাহতি প্রদানের দাবি আমি জাহাজি শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে জানাচ্ছি। আর যদি 6 তারিখে শ্রমিকদের উপরে আক্রমণ করার জন্য, চাঁদাবাজি করার জন্য, জুলুম নির্যাতন করার জন্য কিবরিয়া।
মিজিকে হেয় প্রতিপন্ন করার জন্য, চাপে রাখার জন্য এই মামলা হয়। সেই মামলার বিরুদ্ধেও কিন্তু নৌ শ্রমিকরা বাংলাদেশের সমস্ত বন্দরে ইতিমধ্যে দাঁড়িয়েছে। চট্টগ্রাম থেকে মংলার পোর্ট, মংলার পোর্ট থেকে আশুগঞ্জ, বাঘাবাড়ি, ঢাকা, নারায়ণগঞ্জ সমস্ত বন্দরের শ্রমিকরা দুর্বার আন্দোলন করে তুলবে।
আমাদের প্রিয় শ্রমিক নেতা, জাহাজি শ্রমিক ফেডারেশনের সহ সভাপতি, একজন ভালো মনের মানুষ, একজন ভালো মানুষ, যিনি গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ান, আমার শ্রমিকদের পাশে দাঁড়ান, আমার শ্রমিকদের দুর্দিনে এসে ছুটে যান, ওনাকে মিথ্যা মামলা দিয়ে জড়ানো হয়েছে। আমি বিস্তারিত ঘটনা বলবো না, আমি একটি কথা বলে দিতে চাই, 12 সালের ঘটনা মনে করে দিতে চাই, যদি কিবরিয়া মিজির মিথ্যা মামলা প্রত্যাহার করা না হয়, সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।